কারিমের সবচেয়ে বড় সূরা, সূরা বাকারার ৬৭ নম্বর আয়াতে কারিমা থেকে, সূরা বাকারার ৬৭ থেকে ৭৩ নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন গরু জবেহের একটি ঘটনা বনে ইসরাইলদের ভিতরে মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের মাধ্যমে যে ঘটনাটি সংঘটিত হয়েছিল, এই গরু জবেহের ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা ৬৭ থেকে ৭৩ নম্বর আয়াতে কারিমার ভিতরে আলোচনা করেছেন। এই গরু জবেহের ঘটনা থেকে এই সূরাটির নামকরণ করা হয়েছে বাকারা। বাকারা শব্দের অর্থ হল গাভী। এই সূরার ভিতরে গরু জবেহের ঘটনা থাকার কারণে সূরাটির নামকরণ করা হয়েছে বাকারা। ঘটনাটি ঘটেছিল মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের সময়। বনে ইসরাইলের একজন লোক নিহত হয়, তাকে হত্যা করা হয় অন্যায়ভাবে। লোকটির নাম ছিল আমিল। এই আমিল নামিক লোকটির একমাত্র কন্যা ছিল, এছাড়া আর তো কোনো ওয়ারিশ তার ছিল না। চাচা ইন্তিকালের পর ভাতিজা তার সম্পদের মালিক হবেন, কিন্তু চাচা কবে মরবে আর ভাতিজা কবে সম্পদ পাবে এইটা তার সহ্য হয় নাই। তিনি করলেন কি, তিনি তার চাচাকে রাতের অন্ধকারে মানুষের অগোচরে চাচাকে হত্যা করে নিজের গ্রাম থেকে অন্য একটি গ্রামে চাচার লাশ ফেলে আসলেন। বলুন নাউজুবিল্লাহ। সকালবেলায় ওই এলাকার মানুষ যখন এই পতিত লাশ দেখলেন, তারা চিৎকার মেরে উঠলেন, আমরা চিনি না জানি না এই লাশ কোথা থেকে আসলো। এদিকে ভাতিজা যিনি চাচাকে হত্যা করেছেন সম্পদ পাওয়ার লোভে, তিনি সকালবেলা চিল্লাচিল্লি করতে লাগলেন যে আমার চাচাকে যিনি মেরেছেন আমি তার প্রতিশোধ গ্রহণ করব। বলুন নাউজুবিল্লাহ। কোরআনুল কারিম কোনো ঘটনা শুধু আমাদেরকে শোনানোর জন্য বলে নাই। কোরআনুল কারিমের কোনো ঘটনা আমাদেরকে শুধু কিচ্ছা কাহিনী শোনানোর জন্য আল্লাহ বলেন নাই, এগুলো থেকে আমাদের জন্য শিক্ষা আছে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বুঝাতে চাচ্ছেন, বান্দারে নিজেরা দোষ করে এই দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিবে, এটা শুধু বনে ইসরাইলের সেই সময় ছিল না, কেয়ামত পর্যন্ত থাকবে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বনি ইসরাইলের এই লোকেরা নবীকে মুসা কালিমুল্লাহর কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, মুসা, একজন লোক দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমাদের গ্রামের ভিতরে তার লাশ পাওয়া গিয়েছে, লোকটিকে আমরা চিনি না, জানি না, কিন্তু তার ভাতিজা আমাদেরকে হত্যাকারী বানায়, আমাদের কাছে বিচার চাই, দয়া করে মেহেরবানি করে মুসা তুমি এর বিচার করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কি জানায়া দিয়েছিলেন, মুসা কালিমুল্লাহ তাদেরকে কি বলেছিলেন, আল্লাহ তাবারক তাআলা সেই ঘটনাটা আমাদের কাছে বর্ণনা করছেন এইভাবে। ওয়াইদ ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। আল্লাহ পাক নবীকে জানায়া দিচ্ছেন, নবী আপনি মুসা কালিমুল্লাহর কওমের ওই ঘটনাটা তাদের মাঝে বর্ণনা করো, যখন মুসার কাছে নিহত ব্যক্তির হত্যার বিচার চেয়েছিলেন, আল্লাহ বলছিলেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। মুসাকে বললেন, মুসা, কওমির লোকদেরকে বলে দাও তারা যেন একটা গরু জবেহ করে, গাভী যেন তারা জবহ করে। নির্দেশ কার? আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। কিন্তু নিহত ব্যক্তির পরিচয় খোঁজার জন্য গরু জবেহের সম্পর্ক কি, এটা তাদের মাথার ভিতরে ঘোর প্যাঁচ শুরু করে দিল শয়তান। বলুন নাউজুবিল্লাহ। কিন্তু আদেশটি ছিল আল্লাহ রাব্বুল আলামিনের, বিনা বাক্য বায়ে আল্লাহর আদেশগুলো একজন মানুষ পালন করবে, এটাই হলো ইমানের দাবি। বলুন সুবহানাল্লাহ। জোহরের নামাজ 4 রাকাত কেন হলো, এটা খোঁজার প্রয়োজন নাই। মাগরিবের নামাজ 3 রাকাত কেন হলো, এটা খোঁজার প্রয়োজন নাই। মুসলিমেরা খুঁজবে যে আদেশটা হলো আল্লাহর, আমি যথাসাধ্য এটাকে পালন করব। বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নিহত ব্যক্তির পরিচয় তোমরা যদি পেতে চাও একটা গরু জবহ করো। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, গরু জবহ করে গরুর একটা অংশ নিহত ব্যক্তিকে আঘাত করলে নিহত ব্যক্তির সঙ্গে সঙ্গে জীবিত হয়ে যাবেন। কে তাকে হত্যা করেছে তার নামটাও তিনি বলে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এই সকল মূর্খ লোকেরা বলল, ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া। মুসা নিহত ব্যক্তির পরিচয় খোঁজার পেছনে গরু জবেহের কি কারণ আমরা তো বুঝলাম না। আমাদের মনে হয় আমাদের সঙ্গে তুমি ঠাট্টা করতেছ, মনে হয় তুমি আমাদের সাথে ঠাট্টা করতেছ। বলুন নাউজুবিল্লাহ। নবীরা আল্লাহর পক্ষ থেকে যে আদেশগুলো পান, এটা তারা মেসেঞ্জার হিসাবে, বার্তাবাহক হিসাবে, নবী হিসাবে, রসুল হিসাবে এটা তারা মানুষের কাছে প্রচার করেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক মুসাকে বললেন গরু জবহ করতে বলো। তারা বলল, আপনি মনে হয় আমাদের সাথে ঠাট্টা করছেন। মুসা বললেন, আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আমি এই সকল মূর্খ লোকদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট পানা চাচ্ছি। বলুন সুবহানাল্লাহ। কারণ আমি শোনালাম আল্লাহর আদেশ, তারা বলছে আমার সঙ্গে তোমরা ঠাট্টা বিদ্রুপ করছো। শরীয়তের কোনো বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা মানে নিজের ইমানটা হারিয়ে ফেলা। বলুন নাউজুবিল্লাহ। শরীয়তের কোনো বিধান নিয়ে কোনো মুসলমান সামান্য বিন্দু পরিমাণে ঠাট্টা বিদ্রুপ যদি করে, কীরকম? আল্লাহর এই বিধান কোরআন খুব পুরানা হয়ে গেছে, এটা বাস্তব সময়ে আর চলে না। বলুন নাউজুবিল্লাহ। এমন কথা বললে তার ইমান থাকবে না। দাড়ি টুপি এগুলো তো মান্দা আমলের কথা, এগুলো এখনকার সময়ে অচল। নবীর শানে বেয়াদবি হয় এমন কোনো উক্তি কেউ যদি করে তাহলে তার ইমানটা চলে যাবে। বলুন নাউজুবিল্লাহ। আপনারা দেখেছেন কয়েকদিন আগে মুফতি মাওলানা আমির হামজার একটি ওয়াজ ভাইরাল হয়েছে। উনি এক সাংবাদিক সম্মেলনে কথা বলতে গিয়া নবীকে সাংবাদিক বলেছেন। যদিও এর আগে পিছে কিছু ব্যাখ্যা রয়েছে, কিন্তু কোনো নবীকে সাংবাদিক বলা যাবে না। কোনো নবীকে সাংবাদিক বলা যাবে না। সাংবাদিক হলো তার নিজের মন গড়া রিপোর্টার, জার্নালিস্ট, রিপোর্টার। একটা ঘটনা ঘটে গেল, এইটাকে নিজের মন গড়া করে ভালো মন্দ করে সে ব্যাখ্যা করে, পত্রিকায় ছাপায়, টাকার বিনিময়ে এবার খবর উল্টে দিকে চলে যায়। এরা হলো সাংবাদিক। কিন্তু কোনো নবী রসুল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শুধু সাংবাদিক নয়, তারা হলেন সংবাদ বার্তা। আল্লাহ রাব্বুল আলামিন যে সংবাদগুলো পড়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দার মাঝে নবী রসুলেরা সেই সংবাদগুলো পরিবেশন করেন। বলুন সুবহানাল্লাহ।
কথাটা ব্যাখ্যামূলক। নবী রসুলেরা সাংবাদিক নয়, তারা হলেন একজন দায়ী, তারা হলেন ইসলাম প্রচারক, তারা হলেন একজন বার্তাবাহক, তারা হলেন আল্লাহ রাব্বুল আলামিনের আদেশগুলো, নিষেধগুলো জাতির সামনে প্রকাশ করেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য শরীয়তের কোনো বিধান নিয়ে কেউ যদি ঠাট্টা বিদ্রুপ করে, উপহাস যদি করে, দাড়ি টুপি নিয়া, কোরআন নিয়া, নবী রসুলকে নিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম অনুযায়ী সেই ব্যক্তিটা সঙ্গে সঙ্গে কাফের হয়ে যায়। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করলেন, শোনো, একটা গরু জবহ করো, সেই গরুর একটা অংশ নিহত ব্যক্তির শরীরে আঘাত করো, সঙ্গে সঙ্গে নিহত ব্যক্তিটা জীবিত হয়ে তার নামটা বলে দিবে কে তাকে হত্যা করেছে। বনি ইসরাইলের লোকেরা মুসা কালিমুল্লাহর কাছে প্রশ্ন করলেন, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউন মা লানা মা হিয়া ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন ওয়ালা ফারিদুন ওয়ালা বিকর আওয়ানুম বাইনা যালিক। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বনি ইসরাইলেরা প্রশ্ন করলেন, হে মুসা, তুমি আল্লাহর কাছে একটু ফরিয়াদ করো, তিনি যেন আমাদেরকে বলে দেন সেই গরুটা কেমন হবে, তার রং কেমন হবে, আকৃতি কেমন হবে, তিনি যেন আমাদেরকে বলে দেন। লক্ষ্য করুন, আল্লাহ বললেন গরু জবহ করো, গরুর রং কেমন হবে, বয়স কেমন হবে আল্লাহ তা বলেন নাই। কিন্তু বনি ইসরায়েলের লোকেরা পাল্টা পাল্টি প্রশ্ন করলেন গরুটা কেমন হবে। অর্থাৎ শরীয়তের বিধান, আল্লাহর হুকুম পালন করতে গিয়া অতিরিক্ত প্রশ্ন করার কারণে এই গরুটা কিনতে গিয়া গরুর চামড়া পরিমাণ স্বর্ণ দিয়া গরুটা ক্রয় করতে হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। প্রশ্ন করেছিলেন বেশি, এজন্য জটিল হতে হতে এমন পর্যায়ে গিয়ে পৌঁছে গিয়েছিল, এই গরু পাওয়াটাই তাদের জন্য কঠিন হয়েছিল। বলুন নাউজুবিল্লাহ। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, শরীয়তের ব্যাপারে অতিরিক্ত প্রশ্ন করা নিজেদের জন্য ক্ষতিকর। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের সামনে ওয়াজ করলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, শোনো, তোমাদের ভিতর থেকে যারা কাবা ঘরে যেতে পারবে, সামর্থ্য রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য হজকে ফরজ করে দিয়েছেন। ওয়াক্কাস নামক একজন সাহাবী দাঁড়ায়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, হজ কি আমাদের জন্য প্রত্যেকবারই ফরজ নাকি? নবীজি চুপ থাকলেন। দ্বিতীয়বার প্রশ্ন করলেন, এবারও নবীজি চুপ থাকলেন। তৃতীয়বার প্রশ্ন করলেন, আল্লাহর নবী এবারও চুপ থাকলেন। লোকটি আবার যখন বলল, আল্লাহর রসুল বললেন, শোনো, আমি যদি হ্যাঁ বলতাম প্রতি বৎসর হজ করা তোমাদের জন্য ফরজ হয়ে যেত, কিন্তু এটা তোমাদের জন্য কষ্টকর হয়ে যেত। একজন মানুষ যত বড়ই ধনী হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনী একবার হজ করা ফরজ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এরপরে যতবার করবে ততবার তার জন্য নফল হিসাবে গণ্য হবে। একবার হজ করা ফরজ, আর বাকিগুলো হলো নফল। বেশি প্রশ্ন করা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন। শরীয়তের ব্যাপারে বেশি প্রশ্ন করো না। আল্লাহর নবী বলেন, মাইয়ুমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াকুল আও লিয়াসুম। নবীজি বলেন, আল্লাহর প্রতি যে ঈমান রাখে, কিয়ামত দিবসের প্রতি যে ঈমান রাখে, সে যেন ভালো কথা বলে। লিয়াকুল খয়র, সে যেন ভালো কথা বলে অথবা সে যেন চুপ থাকে। বলুন সুবহানাল্লাহ। পারলে ভালো কথা বলো, না পারলে কি করতে হবে? চুপ থাকতে হবে। বেশি কথা বলতে গেলেই বেশি ভুল হয়ে যাবে। বেশি ভুল হলেই অনেক সময় এমন কথা মুখ দিয়ে বেরিয়ে যায়, যেই কথার দ্বারাতে একজন মানুষ ইমান হারা হয়ে যায়, গুনাহের কারণ হয়ে যায়, মানুষের হাসির পাত্রে পরিণত হয়ে যায়। বলুন নাউজুবিল্লাহ। এজন্য নবীজি বললেন, ভালো কথা বলো অথবা তুমি চুপ থাকো। আল্লাহ রাব্বুল আলামিন এই গরু জবেহের ঘটনার মাধ্যম দিয়া আমাদেরকে শিক্ষা দিতে চান, কেয়ামতের ময়দানে একজন মানুষকে আমি কিভাবে জীবিত করব, বনি ইসরাইলকে আমি আল্লাহ সেটা শিক্ষা দান করব। সূরা বাকারার ভিতরে 5 জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন জীবিত মৃত মানুষগুলোকে কিভাবে জীবিত করবেন 5 জায়গায় তার দৃষ্টান্ত দান করেছেন। কয় জায়গায়? 5 জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলছেন, সুম্মা বাআসনাকুম মিন বা'দি মাউতিকুম। সূরা বাকারা 56 নম্বর আয়াত। আল্লাহ বলেন, মৃত্যুর পরে আমি আল্লাহ তোমাদেরকে আবার জীবিত করব।
আবারও কবর থেকে উঠাবো। এটা ওই রকম সত্য যেরকম সূর্য পূর্ব দিকে ওঠে আর পশ্চিম দিকে ডোবে, ওই রকম সত্য। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে ঘটনাটা আমরা আলোচনা করেছি। ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম জনপদ দিয়ে যেতে গিয়া বিরান একটা ভূমি দেখলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, এটা কেমনি জীবিত করবেন আমাকে দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 259 নম্বর আয়াতে কারিমার ভিতরে সেই ঘটনাটা বলছেন, ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন সুম্মা বাআসনাহু। ওজাইরকে আমি মৃত্যু দিলাম, 100 বছর পরে আবার তাকে জীবিত করলাম। মৃত ব্যক্তিকে কিভাবে আল্লাহ তাআলা জীবিত করবেন সেই ঘটনাটা বর্ণনা করছেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমরা যেই ঘটনাটা বর্ণনা করছি গরু জবহের ঘটনা। চতুর্থ নাম্বার ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে বলেছিলেন, কাইফা তুহিল মাউতা, আমাকে দেখাও কিভাবে আপনি মৃত ব্যক্তিকে জীবিত করবেন। ঘটনাটা আমরা আলোচনা করেছি। আল্লাহ বললেন, ফাখুদ আরবাআতাম মিনাত তায়র, চারটা পাখি নাও, বিভিন্ন জায়গায় জবহ করে গোস্তগুলো একত্র করে বিভিন্ন পাহাড়ের চূড়ায় রেখে দাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিজের চোখে দেখাইয়া দিব মৃত ব্যক্তিকে আমি কিভাবে জীবিত করি, আমি তোমাকে দেখাইয়া দিব। পঞ্চম নাম্বার দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানাইয়া দিচ্ছেন, আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাদারাল মাউত। বনি ইসরাইলের ভিতরে বিরাট একটা মহামারী হয়েছিল, মানুষ মরার ভয়ে সেই লোকালয় থেকে মানুষগুলো আর একটা লোকালয়ে চলে যাচ্ছিল। আল্লাহ বলেন তাদের সংখ্যা ছিল হাজার হাজার। সংখ্যা কত? হাজার হাজার মানুষ একটা লোকালয়ে মহামারী থেকে বাঁচার জন্য, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য তারা অন্যত্র চলে যাচ্ছেন। মনে করছেন সেই জায়গায় গেলে আমরা মনে হয় বেঁচে যাব। আল্লাহ বলছেন নিজের লোকালয় যখন তারা ছেড়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুতু, তোমরা সবাই রাস্তার ভিতরে মরে যাও। বলুন সুবহানাল্লাহ।
দীর্ঘদিন ধরে এই সকল ব্যক্তিরা রাস্তায় পড়ে থাকলেন মরা অবস্থায়। আল্লাহ তাআলা ওই এলাকায় একজন নবী প্রেরণ করলেন। ঘটনাটি আল্লাহ পাক সূরা বাকারা 243 নম্বর আয়াতে কারিমার ভিতরে বর্ণনা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দীর্ঘদিন ধরে এই মানুষগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটা লোকালয়ে মৃত অবস্থায় রেখে দিলাম। হিজকিল নামক একজন নবী ওই এলাকায় এই মানুষগুলোর লাশগুলো দেখলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব, এই মানুষগুলোকে আপনি একটু জীবিত করেন। নবীর দোয়া অনুযায়ী সুম্মা আহইয়াহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জীবিত করলেন। বলুন সুবহানাল্লাহ। জীবিত করলেন, কিন্তু জীবিত করার পদ্ধতি হলো সব মানুষগুলোকে একভাবে নয়, এক এক করে জীবিত করলেন। এই জীবিত মানুষগুলো যেন এই মরা মানুষকে জীবিত করার দৃশ্যটা যেন দেখেন। বলুন সুবহানাল্লাহ। যেন দেখেন যে আল্লাহ তাআলা কিভাবে এই মানুষগুলোকে জীবিত করেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আমাদেরকে এখান থেকে জানায়া দিয়েছেন, শোনো, কোনো গ্রামে যদি মহামারী দেখা দেয়, কলেরা যদি দেখা দেয়, এমন কোনো রোগ দেখা দেয়, মানুষ শুধু পড়তেছে আর মরতেছে, এই লোকালয় থেকে মৃত্যুর ভয়ে কোনো ব্যক্তি পালিয়ে যেতে পারবে না। সুবহানাল্লাহ। মৃত্যু কার হাতে? এই বিশ্বাস একজন মানুষের অন্তরে থাকতে হবে যে এই বিপদ মুহূর্তে এই লোকালয়ে আল্লাহ তাআলা মহামারী দিয়ে যাদের মৃত্যু নির্ধারিত এই মানুষগুলোই শুধু মরবে, অন্য কোনো মানুষের মরার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়িদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ধরবেই ধরবেই। সীসা নির্মিত দুর্গেও যদি মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য অবস্থান করো, মৃত্যু সেখানেই গিয়েও তোমাকে ধরবে। অর্থাৎ মৃত্যু যে কোনো জায়গায়, যে কোনো সময়, যে কোনো অবস্থায় একজন ব্যক্তির হবে। যেই জায়গায় আমার মৃত্যু আসে, টাকা খরচ করে হলেও আমরা সেই জায়গায় আল্লাহ নিয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। গত জুমায় আমাদের ইয়াসিন ভাই জেলাদার পাড়ার অনেক ইন্তিকাল করলেন। ঘটনাটা আমরা দেখলাম খুব আশ্চর্যজনক। অনেক মেডিকেলে ভর্তি, ভিতরে ছটপট করছে। মনে করলেন যে বাড়িতে গিয়া একটু ডুব গোসল ধুয়ে জুমার নামাজ পড়ে আবার যদি প্রয়োজন হয় আবার হাসপাতালে আসব।
আল্লাহ বলছেন, ইয়াসিন, তুমি বাড়িতে যাও, তোমার মৃত্যু আমি তোমার নিজের গ্রামে রেখে দিয়েছি, তুমি হাসপাতালে থাকলে তো আজরাইল তোমাকে খুঁজে পাবে না। সুবহানাল্লাহ। উনি আসলেন, নামাজের জন্য বের হয়েছেন, পড়ে গেলেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। তার মানে হলো ওনার মৃত্যু হাসপাতালে ছিল না। অনেক মানুষ মৃত্যুর পূর্বে এমন অবস্থা, আত্মীয় স্বজন টেনে নিয়ে যায় হাসপাতালে, যাওয়ার সঙ্গে সঙ্গে ডাক্তার তাকে মৃত হিসাবে ঘোষণা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, মৃত্যুর হাত থেকে এই সকল ব্যক্তিরা নিজের লোকালয় ছেড়ে পালিয়েছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন পথের ভিতরে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাস ওয়ালাকিন আকসারান নাসি লা ইয়াশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ খুব বেশি, কিন্তু অধিকাংশ মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করে না। আল্লাহ কত অনুগ্রহ আমাদেরকে দিয়েছেন। যেই নিঃশ্বাস নিচ্ছি, মিনিটে মিনিটে নিতে কোনো কষ্ট হয় না, অক্সিজেন গ্রহণ করছি আর নাইট্রোজেন ছেড়ে দিচ্ছি, কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিচ্ছি, আমাদের জন্য কোনো কষ্টের প্রয়োজন হয় না। আল্লাহ রাব্বুল আলামিন হাজারো রকমের নিয়ামত দিয়ে আমাদেরকে লালন পালন করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারপরেও অধিকাংশ মানুষগুলো হলো অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ। আমরা আলোচনা করছিলাম, বনি ইসরাইলের এই লোকেরা নবীকে বারবার প্রশ্ন করলেন। একবার প্রশ্ন করলেন, মুসা, এর একটু রংটা কেমন হবে তুমি আমাদেরকে একটু বলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা, তাদেরকে বলে দাও, তাসুররুন নাজিরিন, এই গরুটার রং হবে মানুষকে দেখার সঙ্গে সঙ্গে যেন আকর্ষণ এসে যায়। কোরবানি কিনতে গেলে লদোষ লাদোষ লাল রঙের গরুটা মানুষকে বেশি আকর্ষণ করে। 2-4 হাজার টাকা অন্যান্য গরুর চাইতে লাল গরুটা, সুদর্শন গরুটার দাম একটু বেশি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে বলেছিলেন, তুমি তাদেরকে বলে দাও, এমন একটা গরু তারা খুঁজে বের করবে, যেই গরুটা দেখার সঙ্গে সঙ্গে যেন মানুষ আকর্ষিত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন গরুটার রং হবে চিত্তাকর্ষক। এরপরে তারা আবার বলল, আমরা বুঝতেছি না, আরও একটু প্রশ্ন করো, গরুটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন, ইন্নাহা বাকারাতুন লা যালুলুন তুসিরুল আরদা ওয়া লা তাসকিল হারস। এই গরুটা এমন হবে যেই গরুটা কোনো মাঠে কোনো দিন ব্যবহার হয় নাই, চাষে কোনো দিন ব্যবহার হয় নাই, পানি টানার কাজে কোনো দিন ব্যবহার হয় নাই। এই গরুটা না বুড়ো না চ্যাংরা, এর মাঝামাঝি হবে। বেশি প্রশ্ন করতে গিয়া এমন বিপদে বনি ইসরাইলেরা পড়লেন, যেই গরুটা খুঁজতে সময় লেগেছিল মাত্র 40 বছর। কয় বছর? 40 বছর সময় লেগেছিল এই গরুটা খুঁজতে। এই গরুটা খুঁজতে খুঁজতে যেই শর্তগুলো আরোপ করা হয়েছিল, এই শর্তের গরু খুঁজতে খুঁজতে বনি ইসরাইলের সময় লেগেছিল 40 বছর। আল্লাহ রাব্বুল আলামিন এই গরুটা বের করে দিয়েছিলেন। এই গরুটা ছিল একজন ইতিম সন্তানের গরু। বলুন সুবহানাল্লাহ। একজন ইতিম সন্তান, তার বাবা মৃত্যুর পূর্বে জঙ্গলের ভিতরে একটা গরু ছেড়ে দিয়ে আসেন। লোকটা ছিল খুব দিনদার পরহেজগার মানুষ। তিনি গরুটা এই জঙ্গলের ভিতরে রেখে দিয়া আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, রব, কখন যেন আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব জানি না, তবে এই গরুটা তোমার হাওলায় রেখে দিলাম। আমার সন্তান যখন আস্তে আস্তে বড় হবে, গরুটাকেও তুমি তোমার কুদরতিভাবে লালন পালন করো। ভবিষ্যতের জীবনী এই গরুটাকে আমার সন্তানের জন্য সহায় তুমি বানায়া দিয়ে। বলুন সুবহানাল্লাহ। সন্তান বড় হয়ে গেল। তার মা ছেলেকে ডেকে বললেন, বাবা, তুমি একদিন জঙ্গলে চলে যাও, আমি লক্ষ্য করে দেখছি তোমার খুব অভাব। জঙ্গলে গিয়া ডাক দিবে, গরু করে তুমি ডাক দিবে, তোমার সামনে একটা গরু চলে আসবে। গরুটা দেখার সঙ্গে সঙ্গে গরুটা যে তোমার, এইটা আল্লাহ রব্বুল আলামিন তোমার অন্তরে জাগাইয়া দিবেন। বলুন সুবহানাল্লাহ। তবে সাবধান, গরুটার দড়ি ধরে আনবে, কান ধরে আনবে, কিন্তু গরুটার উপরে তুমি কখনো আরোহণ করবা না। আদেশ কার? মায়ের আদেশ। সন্তান জঙ্গলের ভিতরে গিয়া গরুটাকে ডাক দিলেন, গরুটা তার সামনে চলে আসলো। গরুটার কান ধরে যখন গরুটা নিয়ে আসছেন, আল্লাহ রব্বুল আলামিন গরুটার জবান খুলে দিলেন। গরু বলছে, যুবক, তুমি আমার উপরে ওঠো, তোমাকে কষ্ট করতে হবে না, তোমাকে আমি গন্তব্যস্থলে নিয়ে যাব।
বাবা মার বাধ্য সন্তান গরুটিকে লক্ষ্য করে বললেন, গরুরে, তোমার কান ধরে মা নিয়ে যেতে বলেছেন, কিন্তু তোমার উপরে ওঠার অনুমতি আমার মা দেয় নাই। গরুর জবান দিয়ে বললেন, আল্লাহর বান্দা, তোমার মায়ের কথা অবাধ্য হয়ে তুমি যদি আমার পিঠের উপরে উঠতে, আমি তোমাকে এমন দৌড় দিয়া ফেলে দিতাম, দুনিয়াতে থেকে তুমি বিদায় নিয়ে চলে যেতে। আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার খেদমত করার কারণে, বাধ্য হওয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে তোমার অনুগত করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।